হ্যাঁ রে, ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি। এটা আবার কোন হইলো? আস্তাগফিরুল্লাহ, ইন্না লিল্লাহি। দি দি দি। ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ।
গাছল্লা খাই ওরা দিয়ে হতে
এ ভাই কয়টা গাড়ি?
দুইটা। এটা আগে হয়েছে তারা ওদের, ওটা পরে
কালকে কয়েকজন মারা গেছে না ওইদিকে।
আঠারো জন মারা গিয়ে সাতজন তো জায়গা দিয়ে লামনি চেকপোস্ট আছে না,
ইন্না লিল্লাহ। হ্যাঁ, ওই ওই যে নাম হচ্ছে স্লোপটা।
লামনি চেকপোস্টটা, চেকপোস্টের আগে টার্নিং একটা নাই, রেলওয়ের দিকে দেখা যায় যে এই টার্নিং এ জায়গা থেকে পাঁচজন চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন এই এই দুটো কেমনে কি হইলো?
এমনি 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 পড়ছে মনে হয়।
হ্যালো
হ্যালো ভাই,
হ্যালো হ্যালো,
মানে ও ও ও
কে
ইস,
তিনটা বাজে পড়ছে।
জি
দেখো এটা জানি না ওদিক নাম পড়ে গাড়ি ভাইয়া।
বুঝি না।
হায় হায় রে, দুইটা গাড়ি, এটা কোনো কথা? দুইটা এসে দুই দিক দিয়ে। এগুলো দেখলে তো একদম সেটা ঘুরে। আরে ইন্না লিল্লাহ, শিট। কি যারা ছিল এগুলো কি অবস্থা হয়েছে, আল্লাহু আকবার। ইস, ইন্না লিল্লাহ, আল্লাহু আকবার। আহারে কি অবস্থা! এই যে রক্ত আছে এখনো ভাই, যা আছে, এই যে জুতা রইছে, জুতা। আহারে শিট, এই যে জুতা, ওষুধ, চশমা না রে, পুরো ফ্যামিলি আসলো। আল্লাহু আকবার, পুরো মানে ফ্যামিলি আসলো, ফুল ফ্যামিলি। শিট। এই যে গাড়ির ভিতরে, আরে ওই খারাপ উপরে তেনতে পড়ছে, এটা পড়ছে এই জায়গাতে, আর ওই যে ওইটা, এই দুইটা কেমনে কি হইলো আমার মাথায় ঢুকতেছে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শিট, ওহো মাবুদ, ওহো এটা এটা পড়ছে, এটা পড়ছে এই, এই জায়গার থেকে, আর এটা এই, এই সাইডের এই জায়গার থেকে। কি অবস্থা! এটা কি? এটা ঢাকা মেট্রো পনেরো বত্রিশ আটত্রিশ। এটা কত? রে শিট, এর অবস্থা খারাপ। শিট, এই যে জুতা টুতা, এই যে জুতা, গাড়ির মালামাল, আল্লাহ মাফ করো, কি করবো। শিট, আল্লাহু আকবার।
একই সাথে।
মানে দশ মিনিট পরে এটা হয়েছে।
এবার আপনি ডাক্তারের কাছে গেছিলেন?
বাইরে গাড়ি, বাইরে গাড়ি,
গাড়ি মানুষ তো।
গাড়ি তো মানুষ তো মানুষ, বাইরের গাড়ি গেলে লাভ দেয়। বাংলাদেশের গাড়ি বানানি কি
সেটাই তো। মারা গেছে কেউ ভাইয়া?
যাত্রী আরো আছে,
এতে এতে কেউ আহত নিহত হয়েছে?
আহত হয়েছে একজন বেশি, গাড়ির তলে মাটি বেজে
ওই সাবাকাইছে আর কি।
জুতো মতো পড়ে রয়েছে, মানে বাচ্চারা আসলো না?
না না বাচ্চারা না।
আরে কি কো,
এটা দশ মিনিট আগে এটা পড়ছে, তারপর দশ মিনিট পরে এটা পড়ছে।
আচ্ছা, যে একখানা একখানা না হয়।
মানে একই জায়গায় দুই অ্যাক্সিডেন্ট, মানে বুঝছেন জিনিসটা, মানে একটা দশ মিনিট আগে, একটা দশ মিনিট পরে।
আমরা এখানে আমি গ্লাস ভাঙ্গি লোক বার করছি, আমাদের বাই বাজার বার করি আমরা আটজন মাটি তলে, তারপর টানি বার করছি, গাড়ি কোন রকম তোলা দিচ্ছে, তোলা দিয়ে টানি বার করছি, বার করে হাতে হেনে হোতা দিছি, হোতা দেখ দেরি দাম করে এটা গাছ মাছ তোলা এটা হয়ে গেছে।
হ্যাঁ, আরে শিট,
এটা মহিলা
এই স্লোপটাতে নামতে মনে হয় নিয়ন্ত্রণ হারা লাগে।
এই মুসলমান নিয়ন্ত্রণ মানে ব্রেক করলে রাত্রে ব্রেক করলে গাড়ি ব্রেকে থাকে না, ব্রেক সাইডে আর ব্রেক সাইডে বরাবর থাকে না, সোজা থাকে না, ব্রেক দিলে এটা ঘুরি যায়, ঘুরে ঘুরি উল্টা ধরে।
ওহো,
আমাদের রাস্তা রাস্তাতে একটু সরকার নিচে আমি স্যার উল্টা নিচে এবার খা উল্টে
ব্যালেন্স হারা গেছে, খালি স্লোপে মনে হয় নামছে আর ব্যালেন্সটা হারা গেছে।
এখানে পাম্পারটা গুলে গেছে, মানে এক উল্টে মানে খা এক উল্টে সামনে বাম্পারে উড়ে গেছে।
শিট।
এই রাতে ঢুকে গা।
ঠিক আছে ভাই, তুমি একটু সাইডের মধ্যে বও না।
সামনে এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
এ
থানা।
এই যে কক্সবাজার থানার সামনে,
লাবণী চেকপোস্ট।
ওই যে মানে সড়ক কক্সবাজার।
রাইতে হয়েছে তিনটা বাজে বলে।
হ্যাঁ হ্যাঁ, উনতে পারেছি।
আল্লাহ মাফ করো।
ওইটাই তো তোমার খুঁজে আর পাই নাই, তোমার যেটা আমরা জানছি না। সবগুলো না, আমরা সুজনে সুজন আঙ্গ লগে ছিল, ওরও পাই না। হ্যাঁ, এরা অনেক আগে গেছে গা। তোমরা গিয়ে খারাপ, আমরা আরে ভাই ফোন দিছি, ফোন খেলনা, আমরা ডাক দিছি, গাছি তো পামুই কেমনে
এ তুমিও গাড়ির ভিতরে আছিলা? তুমিও গাড়ির ভিতরে আছিলা?
খারাপ তো
চোদ্দ জন আছিল, চোদ্দ জন।
হ্যাঁ হ্যাঁ রে,
গাড়ির ভিতরে ছিল,
ও আমি গাড়িটা কিন্তু ব্রেক পাচ্ছি
কে চলাইছে?
কাকা, মানে দোস্ত ডিস্ট্রিক্ট কভার ব্যান আছে না, কভার ব্যান
যান যান
ও ঠিক আছে ভাই,
যান।
ওভারটেক করে সামনে ব্রেক পাচ্ছি আমার।
জীবনে অনেক দাম আছে, বাইচে থাকলে আবার সেফ। ঠিক আছে ভাই, সেফ ভাবে চালাইবা।
যান যান।
ও আল্লাহ মাফ করো। যে জিনিস দেখলাম, এই ঘটনা দেখলে তো মাথা ঠিক থাকে না ভাই। আল্লাহ মাফ করে দাও।
আসলে এখানে যা হইলো তা দেখার জন্য প্রস্তুত ছিলাম না। সেই এই জায়গায় নাকি একজন মহিলা নিহত হয়েছে আর অনেকে আহত হয়েছে। তো সবাই সেফ থাকবেন, সেফ রাইড করবেন। আসলে একটা অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।